আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না? আজকে তো খুব চমৎকার মানে টেম পাখি দেখা যাচ্ছে আপনার হাতে।
জি, এটা ডাইলুট।
খুব চমৎকার। এটা কি ফিমেল না ইমেল?
এটা এখনো ডিএনএ করা হয় নাই।
এখনো ডিএনএ করা হয় নাই না?
এটা টেম সাইজ। আপনি বয়স 3 মাস প্লাস।
এটার ইয়া বয়স কতদিন? এটা 3 মাস প্লাস না? এখন তো নিজে নিজে খেতে পারে, নিজে নিজে খেতে পারে।
জি জি।
এটার প্রাইস কত যাচ্ছেন?
প্রাইস ৫,৫০০।
৫,৫০০ টাকা না? আলোচনা সাপেক্ষে সামথিং কিছুটা কম হবে।
কিছুটা কমবে।
কুনুরটা কত যাচ্ছেন?
এটা চাচ্ছি ৩,০০০।
এটা ৩,০০০ না? এটাও কি টেম না?
হ্যাঁ, এটা ওকে।
এটাও টেম, আপনারা দেখতেছেন খুব। এটা ৩,০০০ না?
জি, ৩,০০০।
আলোচনা সাপেক্ষে সামথিং কিছুটা কম হবে, সম্মানই করা হবে ইনশাল্লাহ।
এটা সামান্য কিছু কম হবে, সামান্য কিছু।
হ্যাঁ, তারপরে এখানে যে বাজিগর দেখা যাচ্ছে ইংলিশ, এটা কত করে দিচ্ছেন?
এটা জাপানিজ,
জাপানিটা কত করে দিচ্ছেন?
এটা ৩,০০০ টাকা পেয়ার।
৩,০০০ টাকা পেয়ার না?
জি, running pair.
এটা কি running pair? Running Running pair. Cockatiel কত করে দিতেছেন?
এগুলা সব টেম, সবগুলো টেম।
সবগুলো টেম না? সবগুলো টেম। এগুলো কত করে পারবে?
এগুলা ১৫০০ টাকা, আর এটা ২,০০০ টাকা।
এটা ২,০০০ টাকা, এটা ১৫০০ টাকা না? খুবই চমৎকার, আপনারা দেখতেছেন কোকাটেল গুলো, এগুলো কিন্তু টেম করা। তাছাড়া আপনারা এখান থেকে পেয়ারও নিতে পারবেন, তাই না?
হ্যাঁ,
পেয়ারও নিতে পারবেন। তারপরে এখানে এলবিনো কত করে দিচ্ছেন?
এগুলা ব্রিডিং পেয়ার।
বেডিং পেয়ার না?
জি, এগুলো ৫,০০০ করে, অ্যালবিনো ৫,০০০।
এগুলো কত করে দিচ্ছেন? এলবিনো ৫,০০০। হ্যাঁ, আর লুটিনোটা
আর লটিনো ৪,৫০০, ৪,০০০ চাইতেছি, কিছু কমাবো।
কি আলোচনা সাপেক্ষে কিছুটা কম হবে।
জি,
কুনুর খুব চমৎকার একটা কালার, গর্জিয়াস। এই কুনুরটা কত করে দিচ্ছেন?
এটা চাইতেছি ৩৫,০০০।
৩৫,০০০ টাকা। এটা কি ডিএনএ করা আছে?
এটা জি, ডিএনএ করা আছে, male female confirm।
Email female confirm. এটা কিন্তু
এটার বয়স ২.৫ বছর, এটার বয়স ৩ বছর।
৩ বছর। এটার একদম ফিক্সড প্রাইস এটা নাকি আলোচনা সাপেক্ষে কিছুটা কম রাখা যাবে না?
না, এটা কিছুটা কম রাখা যাবে।
তারপরে এখানে যে কোকাটেল দেখা যাচ্ছে,
এগুলা বেবি, এগুলা এখনো হ্যান্ড ফিডিং চলতেছে।
হ্যান্ড ফিডিং চলতেছে না?
হ্যাঁ, এগুলা ১২০০ ১৫০০ এরকম।
তারপর নিচেরটা এগুলো বেডিং পেয়ার না?
এগুলো ব্রিডিং পেয়ার। হ্যাঁ, এগুলা ৫,০০০, ৪,৫০০,
এগুলো কত করে যাচ্ছে? ৫,০০০ টাকা করে না? আলোচনা সাপেক্ষে সামথিং কিছুটা কম রাখবেন না?
কিছু কমবে। হ্যাঁ,
আপনার লোকেশন এবং নাম্বারটা বলেন।
আর লোকেশন সাভার, আর phone number 01717130511।
Okay, thank you. আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ।
এগুলো কি ভাই হাতে কি এগুলা?
এটা হলো ইয়েলো রিং রেড মেল পাখি।
ওয়াও, এটা কি, এটা বয়স কতদিন এখন?
এটা বয়স হলে 3.5 মাস।
৩.৫ মাস না? খুবই চমৎকার। আপনার এটা কি, এটা সুপার টেম?
এটা কিন্তু সুপার টেম।
খুবই চমৎকার। এটা তো এখন নিজে নিজে খেতে পারে না?
হ্যাঁ,
নিজে নিজে খেতে পারে। এটার প্রাইস কত যাইতেছেন আজকে?
এটা প্রাইস মাত্র 25,000 টাকা।
২৫,০০০ টাকা। আলোচনা সাপেক্ষে
কথা বলে কিন্তু, টুনটুনি বলে
কথা বলে না, যে নে সে কথা শুনে তারপর নিতে পারবে 100%।
100%। আবার টুনটুনি বললে সারা বাসার ভিতরে সাইরা রাখলে ঘাড়ে এসে পড়ে।
হ্যাঁ, যারা এসে পড়ে না।
ওর স্থান হলে ঘাড়ে আর মাথায়, ঘাড়ে আর মাথায় হলে স্থান।
ওয়াও, খুবই চমৎকার। আপনারা দেখতেছেন পাখিটা। আসলে এরকম টেম পাখি কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না। এটা কি আলোচনা সাপেক্ষে সামথিং কিছুটা কম হবে?
সামথিং কিছুটা কম হবে ইনশাল্লাহ, কম হবে।
সামথিং কিছুটা কম হবে না? তারপর কাঁধে আরেকটা লরি দেখা যাচ্ছে, লরি কত করে?
লরি লরি
লরি ভাই টাকাটা দিয়ে, এটা হলো আপনার 20,000 টাকা।
লরি এটা 20,000 টাকা। এটা কি ফিমেল না ইমেল?
এটা হলো মেল, মেল, এটার ফিমেল আছে 40,000 টাকা।
মেল, হ্যাঁ ফিমেল আছে। 40,000 টাকা, জোড়াটা 40।
জোড়াটা 40, আর এটা নিলে 20,000 টাকা।
আমি তো মনে করছিলাম জোড়াটাই 20।
না না,
খুবই চমৎকার আপনারা দেখতেছেন। এটা কি running pair?
Running রানিং পেয়ার এখনো বক্সে দিলে ডিম পেরে দিবে, কিন্তু দুটোটাই সুপার টেম।
running, হ্যাঁ
হ্যাঁ, কথা বলে দুটোটা।
দুটোটাই সুপার টেম, হ্যাঁ কথা বলে, খুবই চমৎকার। আপনারা আলোচনা সাপেক্ষে কিছুটা কম হবে না?
হ্যাঁ অবশ্যই একটু কম হবে।
অবশ্যই কম হবে,
আর এটা কিন্তু রেড ডমিনো সান, এটা কিন্তু কম হবেই না, এটা কিন্তু মাত্র 21,000 টাকা, মাত্র 21,000।
এটা কম হবেই না, মাত্র 21,000 টাকা। এটা কি পেয়ার আছে নাকি এটা সিঙ্গেল? ভাই এটা সিঙ্গেল।
না, এটা সিঙ্গেল মেল পাখি।
এটা কি ফিমেল না ইমেল?
জি মেল পাখি, মেল মেল মেল।
ফিমেল, হ্যাঁ মেল।
হ্যাঁ মেল পাখি, রেড ডমিনো, দেখে নিতে পারেন।
খুবই চমৎকার দেখতেছেন। এটা ডিএনএ করা আছে না?
হ্যাঁ হ্যাঁ দিয়ে নেন,
ডিএনএ করা আছে, ডিএনএ কার্ড আছে। তো এটা আসলে প্রাইসটা কমানো যাবে না, এটা রিকোয়েস্ট করে ইয়া কোনো ইয়ে নাই, 21,000 টাকা।
মাত্র 21,000 টাকা।
আচ্ছা, তারপরে এখানে দেখা যাচ্ছে কোকাটেল, কোকাটেল কত করে দিতেছেন?
ককারেগুলো কিন্তু আপনার 3500 করে পেয়ার।
3500 টাকা পেয়ার, হ্যাঁ।
জি, আর এটা হলো 4000 টাকা।
তারপরে এখানে দিতেছেন 4000 টাকা পেয়ার না?
জি,
তারপরে
জেপি গুলো 3000, 4000।
জেপি 3000 4000 না?
জি রানিং পেয়ার, সব রানিং।
এগুলো কি রানিং? রানিং পেয়ার। তারপর কুনুর কত করে দিচ্ছেন?
পনেরো গুলো আপনার সর্বনিম্ন 8000 টাকা।
8000 টাকা না?
জি সব দিয়ে নে।
ডিএনএ করা আছে, সব ডিএনএ করা আছে না?
জি,
তারপর এখানে দেখা যাচ্ছে কুনুর, এটা কত?
এটা দুটোটাই টেম।
দুটোটাই টেম, হ্যাঁ
জি, এটা হলো 3 মাস বয়স সানকনুর, এটার দাম হলো 12,000 টাকা।
12,000 টাকা,
আর এটা হলো ওই যে 14 মাস বয়স, এটার দাম মাত্র 16,000 টাকা।
হ্যাঁ 16,000 টাকা। এগুলো কি ডিএনএ করা আছে?
ডিএনএ করা। জি,
ডিএনএ করা আছে না? তারপরে এখানে একটা লরি দেখা যাচ্ছে, ওইটা কি ওই জোড়াটা না?
এই যে লরি ওর সাথে জোড়া এটা। হ্যাঁ জি, লাভবার 4000 করে পেয়ার।
তারপরে এখানে লাভবাট, লাভবাট কত করে? 4000 করে পেয়ার না?
হ্যাঁ অবশ্যই,
আলোচনা সাপেক্ষে সামথিং কিছুটা কম হবে। তারপরে এখানে যে কোকাটেল গুলো দেখা যাইতেছে
এগুলো কিন্তু সবগুলা সেট আপের পাখি।
সবগুলোই সেট হবে, হ্যাঁ সবগুলোই রানিং পেয়ার আছে নাকি?
জি, সবগুলা রানিং।
এগুলো প্রাইস কত করে যাচ্ছে পেয়ার?
এগুলো প্রাইস হলো মাত্র 5500 টাকা।
5500 টাকা।
জি,
আলোচনা সাপেক্ষে সামথিং কিছুটা কম হবে, এই ফিক্স 5000, ওকে।
একবারে ফিক্স 5000। জি,
তারপর ডায়মন্ড আপ গুগু কত করে দিচ্ছেন?
ডায়মন্ড দামগুলো 1000 টাকা পেয়ার ভাই,
1000 টাকা পেয়ার। এগুলো কি রানিং?
Running pair.
Running.
জি, রোজাল আমার না ভাই, ওটা আমার না, আমার না।
রোদেলা, রোদেলা কত করে দিতেছেন? ও আচ্ছা ঠিক আছে, আপনার লোকেশন এবং নাম্বারটা বলবেন please.
01823302973, Location Puran Dhaka, Lalbagh, Nawabganj Bazar.
Okay, thank you.
ইনশাল্লাহ।